বুড়া কি অবস্থা তঙ্গ? আজ চলে এলাম গেমার কাকা। তো আজ যে একটা মনে করছিলাম ডিম স্টার রেয়ার র্যাঙ্ক, আরে কিতা কই কথা কথা হেট লাগাই দে, ঠক্ক হ্যাঁস লাগাই দে। তো আজ একটা স্টার দিলাম বেয়ার র্যাঙ্ক। তো চলে আইছি ফ্রেন্ড ওভারে ফ্রেন্ড। ইরে রে গেরি না খেলা, ওই গেরি না, ওই গেরি না দাদা, ওই গেরি না নি, ওই আরে বাসা, ওই আরে বাসা, ওরে দিতে মাসি, ওরে দিতে মাসি। ইরে কুত্তে হলা দৌড়ায় দৌড়ায় দৌড়ায়, ফুম বিসা ফুম বিসা ফুম বিসা। ইরে ইরে মরে যাই মরে যাই। আরে তো গেরি না, কত বড় চিটার, এর আগে কবি না যারা শুদ্ধি রাখছ কলচা হানিটা দিতে সব হয়ে গেছিল। তো বিষয় হইলো ইনকা তোমরা দেই কিভাবে একজন প্রো প্লেয়ার হন যায়। আর তো আবার হেট লাগাই দিলাম, প্রো প্লেয়ার হন যায়। তো সামনে দেখতে আসলে একটা এনিমি, ইরে রে গুলি লাগি যায়, গুলি লাগি যায়, মানি তোর মানি লাগিয়ে যায়, লাগিয়ে যায়, ও লাগি গেছে, লাগি গেছে, ওই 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 কিল করিস, কিল করিস, ওরে কিল করিস, ওরে মারছে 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 মারছে, তোর হাঁটা দিচ্ছি, তোর হাঁটা দিচ্ছি, তোর হাঁটা দিচ্ছি, ইরে রে আপা আপা মারছে মারছে, ওরে চাটা চাটা মারছে মারছে মারছে, ইরে মারছে। তো কিভাবে দিয়ে প্রো প্লেয়ার যায়, কিভাবে একটা বাগিয়ে এনিমিরে মারান যায়, তো আমার তাই শিখিল এভাবে কোনো সময় বাগিয়ে লাগে। এসে চলে এসে গুলি লাগি যায়, গুলি লাগি যায়, গুলি লাগি যায়, লাগি যায়, লাগি যায়, মরে যা, মরে যা, কোথাও কেন মরে যা, মরে যা, মরে যা, তোর হাঁটা দিচ্ছি, মর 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 মর। হ্যাঁ, I am a pro player, আমার সাথে যে কাস্টম খেলবে তে 1-0-তে নিশ্চিত আমি খেইম। আর তো কিতা কয় 1-0-তে খাবাইম। এই সামনে একটা এনিমি, এনিমি মর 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 মর, তোর হাঁটা হচ্ছে মর। হ্যাঁ, I am a pro player, আমার সাথে কে পারবে? এরকম কোনো বাংলাদেশে প্লেয়ার আছে যে আমার সাথে কাস্টম খেলে 7-0-তে আমি খাবো? তো কিতা কই ওরে ওই কে মারলো, ওই মার মার, ওই মার, ওই মার, ওই মার, ওই মার, ওই মার, মর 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 মর, মর মা ড্যামেজ লাগে না কা, মা মর চাগা, ও মা তো মরে না কা, ওরে ওরে এটা ইয়ার ডব নি, ওই ওটাই। তারপর কা তোমরা দেই কিভাবে এনিমি দিয়ে মারান যায় মুভমেন্ট। তো কিতা কই এনিমি রে মারব মুভমেন্ট দিয়ে। ও মামা জুইতে চলে এলাম, কোন মুভমেন্ট দিয়ে যেতাম। ও মুভমেন্টের ঠেলা বেশি তো, আইফোন দিয়ে খেলি তো, আর তো আইফোন দিয়ে খেলি তো, এই জন্য মুভমেন্টের ঠেলা একটু বেশি গেছে। ওই সামনে এনিমি, তোর কোথাটা মর, কোথাটা মর, মরি যা, মরি যা, তোর হাড়া হচ্ছে রে রে হাতে হেলে হেলে পার বাজিছে রে, তোর হাতে তুই মরি যা, তুই মরি যা। তো বাবুরা এনে গোল হালাইবা, গোল হালাই এভাবে তাকে প্যাকেট করবা, প্যাকেট করে তাকে কিভাবে মারবা আমার থেকে শিখিল। মরি যা, মরি যা, মরি যা, তোর হাড়া দিচ্ছি, তুই মরি যা, মরি যা, এটা 10টা করে তুই মরি যা, মরি যা, মানে তোর হালু বাজা দিচ্ছে, 10টা করে দিচ্ছি, মরি যা, মরি যা, মরি যা, কোথার কাটা মরে না কা, বারো বারো বারো, মরি যা, একদম এসে মরি যা, ওর কোথার কাটা মরে না, মরে না, ওরে ওরে কি হলালা, আরে গোলালা, মারিছে মারিছে, আর মারি দিচ্ছে, আর মারি দিচ্ছে, রে রে ভাই, আরে বাসা, আরে বাসা, আরে বাসা, রে ভাই, আরে বাসা, আর মারি দিচ্ছে, এই কোথার কাটা মর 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 মর। I am a pro player, আমার লগে এরকম কোনো প্লেয়ার হাই বুনি খেলতো, দেখছো নি কিভাবে বুইয়ে ডাল কলসা লগে নাই, কেন জানি বুইয়ে ডালো এনছি নিজেও জানি না।